হ্যাঁ, তাকাও স্যান্টা, একটু তাকাও, সুবা তাকাও। সান্টা ক্লজ গিফট রাখছে, বুঝছো? হ্যাঁ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। Welcome back to Bangladeshi blogger Mom Mim. I hope আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা কোনো অংশে এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই টুক করে লাইক করে একটা শেয়ার করে দেবেন, ভালোবেসে পাশেই থাকবেন। তো আজকে ব্লগটা কন্টিনিউ করতেছি। এই তো বনশ্রী, তো সবাই সাথেই থাকেন। এই তো সমুদ্র বাবার আজকে রেজাল্ট দিবে, তো রেজাল্টের জন্য স্কুলে যাচ্ছি। এই তো সমুদ্র বাবা সামনে বসছে, আমি আর সুবা পিছনে বসছি। তো মিসের জন্য একটু গিফট নিলাম, সুবা মিসের জন্য একটু গিফট নিল, সুবার হাতে গিফট আছে। তো ঠিক আছে, সাথেই থাকেন। আজকে সমুদ্র বাবার রেজাল্ট দিচ্ছে, তো কি কি থাকছে ভিডিওতে সবই দেখতে পারবেন। আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। সুবা মা, ক্লাসরুমটা এত আলো কম। এই তো সমুদ্র বাবার রেজাল্ট পেয়ে গেলাম হাতে, আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়ায় আমার ছেলে হাই স্কুল ষষ্ঠ শ্রেণীতে উঠলো। তো ক্লাস মিসের সাথে আমরা কিছু পিক নিলাম নাকি। অনেক সুন্দর গাড়িগুলো। আমি আমরা ওই দিন গেলাম যে,
না, আফতাবনগর থেকে বনশ্রীতে মনে আসে।
তাই অনেক সুন্দর গাড়ি, মানে বসার ইয়েটি অনেক সুন্দর দেখলাম, এসি বাস।
হ্যাঁ, ছোট ছোট মিনি মিনি বাস,
হুম,
মিনি বাস, ছোট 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 বাস আছে।
এখন ব্রিজের কাজ করতেছে তো আমাদের আফতাবনগর আর এই যে বনশ্রীতে ব্রিজের কাজ হচ্ছে, সেটা দেখছো?
পালারো বাবা, পালারো মশা আছে। হ্যাঁ, কিন্তু এগুলা ব্রিজে মানুষ হাঁটি হাঁটে হেঁটে যাওয়ার জন্য
গাড়ি ঘোড়া না,
না, বড় ব্রিজ না,
তারপরেও ভালো, বাঁশের সাঁকোর থেকে,
বড় ব্রিজ হবে নাকি ইয়েতে, ওই মেরা দিয়ে ওখানে।
বাঁশের সাঁকোর থেকেও ভালো,
হ্যাঁ, বাসের তো রিক্স।
বাঁশের সাঁকোর থেকেও হ্যাঁ রিক্স। এখন তো এই সাঁকো দুইটাই ইয়ে করে ফেলছে, এইটাও ওইটাও। শুধু আইডিয়াল একটা আছে আর মেরাদেরটা আছে, এটা ভেঙে ফেলছে।
এই খালের উপরে পূর্বাচল পর্যন্ত এরকম এরকম শাখা না হলে দুশো।
হুম, ভয়ানক সাঁকো এগুলো, বর্ষার সময় বেশি ভয়ানক হয়ে যায়।
তো এটা তো কিছু না, তো মনের পরে একটা আছে, এই উঠছে এই নামছে, উঁচা অনেক উপরে।
কি বলে কি বলে
ছোট চিপস অথবা ভুট্টা, ভুট্টা, ভুট্টাটা চিনো? তোমার ভাই, ছোট ভাই, ছোট ভাই, ওটা চিনো? এত ওরা খাইতে বলতেছে। আমার একটা ভুট্টা কিনে
ভুট্টা
দেখছো? আমি বর্ষাকালীন ফুড পান্ডার, অনেক ফুড পান্ডার সেল হচ্ছে।
দেখো,
হ্যাঁ, ফুড পান্ডা।
অর্ডার অর্ডার নিয়ে পৌঁছে দেয়।
হুম,
তুমি চাইলে অর্ডারও করতে পারো। আব্বু, যাওয়ার সময় কি আমাকে একটা ভুট্টা কিনে দিবা?
তিন চারজন তো ফুড পান্ডার গেলই আমি আসার পর থেকে। ভালোই সেল হচ্ছে ফুড পান্ডার কেএফসি।
ভুট্টা কিনে দিবা?
ভুট্টা, নট ভুট্টা।
ভুট্টা কিনে দিবা?
হ্যাঁ
আবু, ভুট্টা কিনে দিবা?
চিকেন
হ্যাঁ, thank you. একটা কিনে দিও, বলবা কি মশলা দিতে।
ঠিক আছে।
কেন? দেখো তো টিস্যু দিয়ে কি হয়েছে,
হাতের এত করে শুষো, হাতের শুষো,
ব্লাড বেরোয় নাকি দেখো তো।
হ্যান্ড ওয়াশ এসে হাত দিয়ে ভালো।
ড্রিঙ্কস খেয়ে ফেলো, হ্যান্ড ওয়াশ করো, দেখবা ড্রেস ইয়ে হয়ে যাবে। এই বাবা তোমার মশা লাগে না? আমার প্রচুর মশা লাগতেছে, দেখো না আমি লড়াইতেছি তারপর বসে। তোমার মেয়ে ওয়াশরুমে গেছে, তোমার মেয়ের সাইজে তিন চারটা গেছে, তোমার মেয়ের সাইজে তিনটা তিন চারটা গেছে, ওয়াশরুমে গেছে হ্যান্ড ওয়াশের জন্য। একটা লোক ফুল হাতে দাঁড়ায় আছে।
ভ্যাকসিন আছে মনে হয়।
হুম, তোমার অনুভূতি কেমন? তোমার ছেলে ভালো রেজাল্ট করছে?
হুম, ভালো, মাশাল্লাহ
হুম,
মাশাল্লাহ ভালো,
তাই
অনেক খুশি লাগতেছে।
খুশি লাগতেছে? হাই স্কুলে উঠলো, ক্লাস সিক্সে, ষষ্ঠ শ্রেণীতে, মানে আরেক ধাপে পা দিল।
জীবনের আরেকটা অধ্যায়, প্রাইমারি থেকে হাই স্কুল আর কি।
হ্যাঁ হাই স্কুল, আর চার বছর পর ইনশাআল্লাহ এসএসসি। কোন দিক দিয়ে চলে যাবে এখন দেখবা দাঁড়াম দাঁড়াম করে এক বছর।
মাশাল্লাহ।
কি না আমাদের জন্য আবেগ আছে, প্রচুর আবেগ আছে আমাদের জন্য, তাই না বাবা?
কথা তো শুনে।
মাকে ভালোবাসো? বাবাকে বাসো? কি ব্যাপার তোমার মেয়ে ওয়েটিং এ আছে কেন ইয়েতে ওয়াশরুমে? ওই যে সুবা ওয়াশরুমে কেন গেছে দেখো তো কেন গেছে? আপনাদের ভাই যাচ্ছে, সুবা ওয়াশরুমে গেল, ওর হাতের মধ্যে ব্যথা পাইছে সেজন্য। আমাকে প্রচুর মশা ধরছে, আমি কিছুক্ষণ পর পর পা লাড়াইতেছি, কিছুক্ষণ পর পর পা লাড়াইতেছি, প্রচুর মশা নিচে।
এই তো আমার বাবা খাচ্ছে, আলহামদুলিল্লাহ রেজাল্ট পেয়ে খুব খুশি। সবাই দোয়া করবেন। আজকে বাচ্চাকে ট্রিট দিতে বাইরে নিয়ে আসছি মন ভালো করার জন্য। রেজাল্ট পেয়ে যেন ও খুশি, আমরাও খুশি, এবং ওরও বিনোদনটা যেন পেয়ে যায়। আসলে এখনও লং জার্নিতে কোথাও যাওয়া হয় নাই, ঢাকার বাইরে যাওয়া হয় নাই। তো ইনশাল্লাহ ওদের অ্যাডমিশন দিয়ে তারপর দেন গ্রামে যাব আলহামদুলিল্লাহ। আপনারা সবাই সাথে থাকবেন, নতুন নতুন ব্লগ দেখবেন আমাদের। তো এই জন্যেই গ্রামে যাওয়া হয় নাই, ওদের পরীক্ষা বন্ধ পেয়ে।
কেন আছে হাত শুকাই বলো।
তো এই জন্য এই সুপার রেজাল্টের জন্য, সমুদ্রের রেজাল্টের জন্য এই জন্যই বের হই নাই, এই জন্যই বের হই নাই। এখন ওদের রেজাল্ট পাওয়ার পর আর এখনও সুপার বাসায় এখনও পরে টিচার আসছে, এখনও টিচার আসে। আসলে পরে মানে কি, ওই এবিসিডিগুলা, ওয়ান টুগুলা, টাইম টেবিলগুলো এখনও ভালোভাবে মানে ফলো আপ করতেছে আর কি, পড়ালেখা তো তেমন না। তো এই তো আজকে ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ভালোবেসে পাশেই থাকবেন। বনশ্রী ব্রাঞ্চ থেকে,
আমি বাবা সব কোথা থেকে নেবো? সব বোন যে হাতে নেবো সেই হাতে নেবো।
বনশ্রী ব্রাঞ্চ কেএফসি থেকে। তো সাথেই থাকেন, আশা করি আজকে ব্লগটা আপনাদের ভালো লাগবে। মশা প্রচুর পালাড়তেছে, শুধু প্রচুর মশা।
এটা
Thank you.
এটা ইয়েতে গুলশান কেএফসিতে নিয়ে খাওয়াবো, সব একশো একশো।
সত্যি
সত্যি সত্যি।
হ্যাঁ রাসেল,
এই যে ফুড পান্ডারও অনেক, আমি মানে এখানে ঢোকার পর অনেক ফুড পান্ডার দেখলাম।
হ্যাঁ রাসেল, হ্যাঁ
মার হাতের থেকে রান্না খেতে
এখন তো হবে না রে রাসেল।
এটা এটা কেমন ভালো।
হ্যালো,
আরে আমি রাখবো না, আমি রাখবো না, আমি রাখবো না।
কি খাচ্ছ? চিকেন এখানে রাখো, ট্রেতে রাখো, ট্রেতে রাখো, ও নিয়ে নিয়ে খাবে, ট্রেতে রাখো।
এখন হবে না, ওই যে আমার বিল হলে নিস আর কি,
আমরা একটু দুজনে ভাগ করে নেবো কাটে।
একদিন পরে নিস। তা তো সাতটা দশ দিন লাগবে।
আজকে ছেলের রেজাল্ট আসছে, আলহামদুলিল্লাহ।
আর একদিন ওই যে ইন্ডিয়ারা তিন দিন বন্ধ রাখতেছে না, আজকে ওই যে সাইড ডিজাইনারের কথা, ওরা আসছে, ইঞ্জিনিয়ারে আসে না, এই কারণে দুদিন হয়ে গেছে।
ছেলে ষষ্ঠ শ্রেণীতে উঠলো, আলহামদুলিল্লাহ। হাই স্কুলে পা রাখলো। আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। হাই স্কুলে পা রাখলো আমার ছেলে, ষষ্ঠ শ্রেণীতে উঠলো।
আর দুদিন পরে ওই ওরা দুই চার দিন
তাই একটু ভালো মন্দ খাওয়াতে নিয়ে আসলাম বনশ্রী ব্রাঞ্চে কেএফসিতে।
আবার কালকে বাদে আট দশ দিন।
এটা হচ্ছে বনশ্রী ব্রাঞ্চ, কেএফসি বনশ্রী ব্রাঞ্চে নিয়ে আসলাম।
এর মধ্যে কলেজের থেকে টাকা আসলে
আমার ছেলে আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট করছে, সবাই দোয়া করবেন। আর ওর স্কুলের ছবি দেওয়া লাগবে, তাই ছবি ছবি তুলতে আসছি, ছবিও তোলা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমি এখন ব্যস্ত আছি, পরীক্ষা দিয়ে বাইরেছি তো।
আর এই যে এখন কেএফসিতে আনলাম, এটা বনশ্রী ব্রাঞ্চ। এই যে ওর আব্বু, আপনাদের ভাইয়া,
আর না,
করো না।
আরে আমি এত কিছু নিব কেন?
তো এই যে খাচ্ছে ওরা। আমি এখানে খাবো না, কারণ আমার চিকেনটা একদম অপছন্দনীয়। চিকেন খাই কিন্তু এত আমার আগ্রহ নাই, এই যে বাচ্চারা যেভাবে খায়। আমি বাইরে ফুচকা বা বেলপুরি এগুলো খাবো, দেখি কি খেতে পারি। আমার চিকেনটা আমি এগুলোর বাবুরবু বলতেছে বার্গার খাও, আপনাদের ভাইয়া বলতেছে বার্গার বা অন্য কিছু, না আমার ইচ্ছে করতেছে না। আমি আজকে দেরি করে লেট করেই ভাত খেলাম, কারণ সমুদ্রকে নিয়ে সকাল এগারোটা বের হয়েছি, ছুটাছুটি করতে করতে দুইটায় বাসায় ফিরলাম। তো ফিরে আর খাওয়া দাওয়া, এই তোমার ড্রিঙ্কস পড়ে যাচ্ছে বাবা। তো ওকে ওর স্কুলের রেজাল্ট নিয়ে, রেজাল্ট কার্ড নিয়ে তো বাসায় চলে আসলাম। দুইটা বাজছে। আস্তে আস্তে আসার পরে কাজ করে সুপার মিস আসলো, সব সেরে তারপর আমি আছরের পরে মানে মাগরিবের একটু আগে ভাত খেলাম। সেজন্য এখন আমার খাওয়ার কোনো টেন্ডেন্সি নাই। এই যে বনশ্রী ব্রাঞ্চ কেএফসিতে নিয়ে আসছি আমার ছেলেকে খাওয়ানোর জন্য।
বাইরে পারছি পারছি দুই বাপ
তো যাই হোক, ট্রেতে রাখো না, ট্রেতে রাখো।
দাঁড়াও, তুমি দাঁড়াও,
তো যাই হোক, এই তো ওরা চিকেন নিল আর এই তো ড্রিঙ্কস নিল।
অর্ধেক
এটা কেটে আনতে হবে ওনাদেরকে, প্যাকেটের ভিতরেই তো কেটেই দিয়েছে ওনারা।
দেখি তো
হ্যাঁ, এই
না ওইভাবে কাটে না ওরা। দাঁড়াও দাঁড়াও, কাটায় কাটায় নি।
এটার ভিতরেই দাও, প্যাকেটের ভিতরে আসবে না, প্যাকেটের ভিতরেই দাও। তাই
ওর যদি ইচ্ছা হতো না আরেকটা দাও, আমি কিন্তু পারবো। এ প্লাস ছিল,
তাই সবাইকে বলো দোয়া করতে, বলো।
এ প্লাস। সবাই আমার জন্য দোয়া করবেন।
আমি ষষ্ঠ শ্রেণীতে
সিক্স ক্লাসে কি বলে?
কেটে দিছে, কেটে দিছে না?
নাইফ নিয়ে আসলো। উনি লাইভ দিছে। লাইফ না নাইফ।
আল্লাহ,
ওই ছিঁড়ে কিভাবে?
ওই যে উপরে দিয়ে,
আব্বা আমি এটা কাটবো। আব্বু আমার হালকা একটু কাটতে দিবা।
উপরে দিয়ে, হ্যাঁ এখান দিয়ে।
আব্বু আমার হালকা একটু কাটতে দিও।
হ্যাপি বার্থডে করবা?
হুম,
হ্যাপি বার্থডে,
নষ্ট হয়ে যাবে।
কাটা শেষ হলো। তুমি তো আরো বেশি করে কাটো। আমি
হ্যাপি বার্থডে করো।
happy birthday to you, nobody like you,
রাখো রাখো,
রাখলে তো পড়ে যাবে, টান মারিস না।
ও টান মারিচ্ছে।
nobody like you.
আস্তে ট্রেতে রেখে খাও বাবা, ট্রেতে রেখে খাও, ট্রেতে রেখে খাও,
সুবে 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 নষ্ট হয়ে যাবে এভাবে কাটলে। আর কাটা লাগবে না, এখন কামড়ায় কামড়ায় খাবো।
কেন
ধরো এই না
ট্রেতে রেখে খাও।
তো বেশি বড় কেন আমি
সস মামা
না
না চস ওটার ভিতরেই আস,
না
না না,
তুমি খাও, পড়ে যাবে চিকেনটা।
আরে সস দিতে কি খাইতে আনতেছে?
না,
আবার এখন খাও, এক মোট এখন খাও না, এক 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 পিস বলতেছে কিন্তু খাও এতটুকু।
না, পরে পরে
আচ্ছা দাও, তাকাও তো, তাকাও, দাঁড়াও দাঁড়াও, একটা পিক নে। বার্গার গুলা দেখো,
অনেক জায়গা আছে, অভাব নাই।
হ্যাঁ, এ কে কল দিতেছে?
এই যে আমার ফোন।
হ্যাঁ, কে কল দিতেছে?
আধা ঘন্টা পরে করতে বলো।
আধা ঘন্টা পর, আধা ঘন্টা পর।
ক্রিসমাস ট্রি,
আম্মু আম্মু,
ওই যে ক্রিসমাস ট্রি তোমার জন্য গিফট রাখছে ক্রিসমাস ট্রিতে বলো।
আরে এগুলো খালি বল।
খালি বক্স রাখছে তো, দেখো তোমার জন্য Santa Claus,
সবাইকে Christmas day সাগর সাবু।
Santa Claus gift রাখ।
না, সান্টা ক্লজ কই গিফট রাখছে, এই যে দেখ।
হ্যাঁ তাকাও আবু, তাকাও।
Gift no.
খালি এমনি ক্রিসমাস ট্রিটা সুন্দর সাজিয়েছে না? হ্যাঁ, বলছি না আজকে ক্রিসমাস ট্রি, আজকে ক্রিসমাস ট্রি।
হুম, আজকে ক্রিসমাস ডে।
হ্যাঁ, ওই যে লেখা আছে ওখানে আজকে ক্রিসমাস।